তুমি যাবে দিও না তোমার কি একটু মায়া লাগে না তোমার কি একটু দায়া লাগে ও বিশাল আকাশের মালিক বিশাল জমিনের মালিক বিশাল মরুভূমির মালিক বিশাল পাহাড়ের মালিক লৌহে মাহফুজের মালিক বাইতুল মামুরের মালিক মুনতাহার মালিক মাহফুজের মালিক বিশাল মালিক তোমার আকাশ বাতাস আমাদের হাত দুইখানা বড় ছোট্ট আল্লাহ ছোট দুটি হাত পেতে বোক ভরা নিয়ে তোমার শাহিদর দরবারে তোমার পেয়ারা বান্দাদেরকে নিয়ে ভিক্ষুকের মতো নাতানের মতো মূর্খের মতো হাত তুললাম আমাদের হাত দুইখানা কবুল আর মঞ্জুর করে আকাশের নিচে জমিনের উপরে আমাদের চেয়ে বড় কোনো গুণাগার দ্বিতীয়টা নাই এমন কোন গুণা নাই যে আমরা করি নাই সগিরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকি বেদাতি বন্ধুর পাল্লায় পড়ে শয়তানের ধুকায় পড়ে হাজার হাজার গুণা করেছি

তাদের কবরগুলো যেন জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দাও। রব্বুল আমিন আমার কোন ভাইয়ের এখানে अब्बा বেঁচে নাই, কোন ভাইয়ের আম্মা বেঁচে নাই, কোন ভাইয়ের দাদা বেঁচে নাই, কোন ভাইয়ের দাদি বেঁচে নাই, কোন ভাইয়ের নানা বেঁচে নাই, নানি বেঁচে নাই এমন হতে পারে রে মাওলানা। আব্বা আম্মা দাদা দাদি নানা নানি কেউ নাই। রব্বুল আমিন কত কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে বাবা আমাদেরকে মানুষের মতো মানুষ বানালো রে মাউরা। নিজে খায় না আমাদেরকে কোনদিন না খাইয়ে রাখে না বাবা নিজে পরে নাই আমাদেরকে না পড়িয়ে রাখে নাই ঈদ আসলে নিজে নতুন জামা কিনে নাই আমাদেরকে নতুন জামা না দিয়ে রাখে নয় জানি না কোন ভাইয়ের বাবার কবরে কোন ভাইয়ের মায়ের কবরে দাও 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 করে জাহান্নামের আগুন জলে জানি না কোন জনম দুঃখিনী মায়ের কবরটা দাও দাও করে জলে কত কষ্ট দিলাম দুঃখিনী মা মার কলিজার মাসখানটা তেল আছি দুনিয়া আসলাম আমার মা অজ্ঞান হয়ে পড়ে রইল আবার জ্ঞান ফেরার পর আমারে কোলে তোলে নাই সবাই বলল দশ মাসের কষ্ট এত তাড়াতাড়ি ভুললি কেমনে আমার মা জবাবে বললেন তোমরা বুঝবা না যখন আমি আমার সন্তান কোলে লইছি বকে লইছি চুমা খাইছি রে দশ মাসের সব কষ্ট আমি এক মিনিটে ভুলা ফালাইছি জানি কোন ভাইয়ের ওই জনম দুঃখিনী মায়ের কবরে আগুন জলে কোন ভাইয়ের আব্বা জানের কবরে আগুন জ্বলে দাদার কবরে দাদির কবরে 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 আগুন জলে আব্বা আমার কবরে তুমি যাবে দিও না দাদা দাদির কবরে না না দিও নানির কবরে তুমি আজাব দিও না রব্বুল আলামিন নাম না জানা যত মুমিন বান্দা বান্দি তামাম জাহানের যত কবরস্থানে যত মুমিন বান্দা বান্দি মরতে গান হয়ে পড়ে আছে প্রত্যেকের কবর গুলোরে তুমি জান্নাতুল ফেরদাউসের বাগান বানিয়ে দাও আল্লাহুম্মা লা তাদা'লানা যামবান ফি মাকামিনা হাযা ইল্লা গাফারতা ولا دينا إلا قضيت ولا هما إلا فرجت ولا مريضا إلا شفيت ولا ولدا إلا أصلحت ولا مجاهدا في سبيلك إلا نصرت ولا حاجة من حوائج الدنيا إلا وفيتها يا الله اللهم إنا نعوذ بك من الهم والحزن ونعوذ بك من العجز والكسل، ونعوذ بك من الجبن والبخل، ونعوذ بك من غلبه الدين وقهر الرجال، ونعوذ بك من النفاق والشقاق والذله واختلاف المله. اللهم اتنا لسانا ذاكرا، قلبا شاكرا، بدنا على البلاء صابرا، الغفران من الذنوب الغابره. الفكرة السليمة الطاهرة فإن إرادتك على كل شيء قادرة. اللهم يا سامع الصوت يا سابق الفوت يا كاس العظام لحما بعد الموت. اغفر لنا ذنوبنا كلها دقها وجلها اولها واخرها علانيتها وسرها. خطأها وعمدها صغيرها وكبيرها شركها وبدعتها يا غفور يا غفار اللهم حاسبنا حسابا يسيرا اللهم حاسبنا حسابا يسيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اهدنا الصراط المستقيم اللهم انا نسالك الجنه ونعوذ بك من النار يا خالق الجنه والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بر اللهم اجرنا من النيران اللهم اجرنا من النيران اللهم اجرنا من النيران اللهم اجرنا من النيران بحرمه القران اللهم اجعل القران العظيم ربيع قلوبنا ونور صدورنا وجلاء احزاننا وذهاب همومنا وغمومنا واجعله شفيعنا يوم الحساب وارزقنا تلاوته آناء الليل وأتراف النهار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا اتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار او بشالك شربليك. বিশাল জামিনের মালিক বিশাল মরুভূমির মালিক বিশাল পাহাড়ের মালিক লৌহে মাহফুজের মালিক বাইতুল মামুরের মালিক সিদ্ধাতুল মন্তাহার মালিক লৌহে মাহফুজের মালিক বিশাল আরসের মালিক তোমার কি একটু মায়া লাগে না তোমার কি একটু দয়া লাগে না রাব্বুল আলামিন এই মাহফিলের প্যান্ডেলে ঢোকার আগে যেমন করে আমাদের গুনার বস্তাগুলো গুলো নামিয়ে নিয়েছ যাওয়ার সময় গুনার বস্তার কাঁধে তুলে দিও যতদিন এই জামিনে থাকবো তোমার গোলামি করে বাঁচার তো আমরা তোমার গোলাম শুধু আমরাই গোলাম না গোলামের ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবাও তোমার গোলাম আমার মা তোমার বান্দি আমাদের মাথার চুলের ঝুটি তোমার কুদ্রুতি হাতের মুঠোয় তুমি যা চাও তাই করতে